ব্যবস্থার বা বিচারকের উচ্চ আকাঙ্ক্ষা, এটা বিচার ব্যবস্থাকে নষ্ট করছে। যে আমার এগে আমাদের বিরুদ্ধে এই এখন বলছেন ইলিগাল, এটা ষড়যন্ত্র, যিনি সিবিআই তদন্ত দিয়ে গেছিলেন তারও একটা উচ্চ আকাঙ্ক্ষা ছিল, হয়নি, তারপর তিনি রিটায়ার করে গেছেন। কিন্তু এটা আমাদের কনস্টিটিউশন, আমাদের যে সংবিধান, এটাকে নষ্ট করে দিচ্ছে।
বলছি কালকে একটা কালকে পনেরোশো একটা ঘটনা ঘটেছে, ইতিমধ্যে পাঁচজন অ্যারেস্ট হয়েছে, কিন্তু বিজেপি তরফে অভিযোগ যে এমআইসি ছেলের ইন্ধন ছিল। বিষয়টা যদি আপনি
পুলিশ এনকোয়ারি করছে। মমতা ব্যানার্জির অ্যাডমিনিস্ট্রেশনে কার ছেলে, কার বাবা, কার কাকা এসব থাকে হয় না। এগুলো বিলকিস বানোর কেসে হয় যে এরা একটা ধর্মের, তাই এরা অন্যায় করতে পারে না, তাই তাদের মালা পরিয়ে ক্রিমিনাল যারা রেপ করে তাদের গুজরাট জেল থেকে বার করে নিয়ে আসে, কিন্তু বাংলায় সব হয় না। এনকোয়ারি করছে, এনকোয়ারিতে বিজেপি কি বললো, সিপিএম কিছু বললো না, এনকোয়ারিতে যা যে শাস্তি, যে অপরাধী হবে তাকে অ্যারেস্ট হবে।
যে মামলা লড়েছেন, কিন্তু তিনি তাও বলেছেন এটা ষড়যন্ত্র ছিল, নারদটা আজকেও বলেছেন।
আমি জানি না কি ছিল না ছিল, কিন্তু যদি ওনারা জানতেনই তাহলে আমাকে জেলে ঢোকানো হতো কেন? ক্লাবের ছেলেরা নিয়েছে, আমি জানতাম না, আমার সামনে হয়। এফআইআর হলো, তার প্রতিবাদ হলো না কেন আমার বিরুদ্ধে? ভালো লোক।
বলছি
অনেকদিন বাদে ব্রিগেড হচ্ছে, মানুষের মধ্যে খুব উৎসাহ আছে। আর যেহেতু এটা বাংলার স্বার্থের জন্য ব্রিগেড, বাংলার স্বার্থ রক্ষার জন্য ব্রিগেড, তাই বাংলার মানুষের একটা উদ্দীপনা আছে ব্রিগেডের। তাহলে খুনিকে তুমি নিয়ে নিচ্ছ বিজেপিতে, তাহলে তো বিনি বিজেপি খুনি, এটা এবার আমরা বলবো খুনি বিজেপি দূর হাটো।
বলে মুকুটমণি অধিকারী সহ শোনা যাচ্ছে, সে তো জয়েন করেইছে, আরও বেশ কয়েকজন বিজেপির বিধায়ক তারা তৃণমূলে আসার জন্য উদগ্রীব হয়ে রয়েছেন এবং তাদের সঙ্গে নাকি কথাবার্তাও চলছে দলে।
মানে এই দলবদলের রাজনীতি,
তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের যারা পুরনো কর্মী, যারা নিচুতলার কর্মী, তারা এটাকে কিভাবে দেখবে বলে মনে করছে?
আমার মনে হয় যে তৃণমূল যখন নেয় তখন নিচের তলায় সেই অঞ্চলে কথা বলেই নেয়, তো আমার মনে হয় খুব বেশি সমস্যা হবে না।
মানে ভোট এলেই কেন দাদা এই দলবদলের রাজনীতিটা বাড়ে?
ব্যক্তিগতভাবে আমি এটাকে সমর্থন করি না, কিন্তু মুকুটমণির কেসে সত্যি সত্যি তো ওখানে সেন্ট্রাল মিনিস্টার থেকে আরম্ভ করে সবাই অনেক কিছু বলেছিল, কিন্তু কোনো ডেভেলপমেন্ট কিছু কিছু নেই। যা ডেভেলপমেন্ট মমতা ব্যানার্জি করেছে, ন্যাচারালি ও মমতা ব্যানার্জির প্রতি নিজের সমর্থন।
না, not only মুকুটমণি, মানে এই যদি সর্বোপরি করতে দেখা যায় যে দল কোনো ভোটে একে অপরের দলে যায়, বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি।
হুম
মানে এই আইডিওলজিক্যাল ডিফারেন্সটা, মানে মানুষ বিশ্বাস রাখবে কি করে? মানে এই নেতাদেরকে তো মানুষ ভোট দিয়ে আনছে, তাদেরকে বিশ্বাস রাখবে কি করে মানুষ?
মানে এটাও কি সুবিধাবাদী রাজনীতির একটা অংশ নয়?
অংশ মানে সেটাই, মানে আপনি তো দীর্ঘদিন রাজনীতি করেন,
আমাদের ওল্ড থটসে এগুলো আমরা বুঝতে পারি না ঠিক।
বলছি
করে হয়
গণতান্ত্রিক দেশে যে কোনো লোক তিনশো ছাপ্পান্ন দ্বারা ডিম্যান্ড করতেই পারে, কখনো কমিশন করেন, কখনো উনি করেন, কিন্তু আবার সুপ্রিম কোর্ট বসে আছে। সুতরাং আমি যা ইচ্ছে বললাম সেটা হয় না। আমি আমি রাজনৈতিক মঞ্চ থেকে অনেক কিছু বলতে পারি, কিন্তু বাস্তবে হয় না। অনেকগুলো রাজ্যে এরকম করবার চেষ্টা হয়েছে, সেখানে সুপ্রিম কোর্টের থেকে থাপ্পড় খেয়েছি।
মানে জেরা করছে তত আরো অনেক নাম কি অনেক ইনফ্লুয়েন্সার বাড়ছে বলে।
ওগুলো সব ওখান দিয়ে বেরোয়, ওখান দিয়ে অনেক কিছু বেরোয়। এগুলো প্রত্যেকবারই আমি দেখেছি যে এগুলো সব খাওয়ানো হয় যে অনেক নাম বেরোচ্ছে, অনেক এই বলছে, অনেক ওই বেরোচ্ছে। যখন চার্জশিট জমা দেবে তখন প্রকৃত অর্থে বোঝা যাবে যে কী হলো না হলো। ওই দু হাজার কোটি, দশ হাজার কোটি, বিশ হাজার কোটি এসব গল্প হয়, এগুলো লেখা লিখতে ভালো হয়, টিভিতে দেখতে দেখলে মানুষ বলবে বাবা সত্যি। চার্জশিটে জমা হলে তারপরে তার জবাব দেবে। কাকা কাকে কান নিয়ে গেল সেই কানের পেছনে দৌড়ে লাভ নেই। শুভেন্দু অধিকারী যা বলার টুইট না করে কোর্টে যেখানে শাহজাহানের বিচার হচ্ছে সেখানে এফিডেভিট করে এটা দিয়ে দেওয়া উচিত। পলিটিক্স না করে যদি ওনার কাছে সত্যি সত্যি এটার পক্ষে একটা থাকতো থাকে তাহলে দেওয়া উচিত। আজকে তো অভিজিৎবাবু যা বলছে তাদের তো আমার আমার গ্রেপ্তারটা বেআইনি, আমি জেলে ছিলাম বিজেপির ষড়যন্ত্রের জন্য। তখনকার জাস্টিস বিন্দালকে দিয়ে যে তাহলে যেটা রাত্রিবেলা বারোটার সময় কোর্ট খুলিয়ে করা হলো সেটা তো অন্যায় হলো। তাহলে তাহলে আমার জেল খাওয়ার খাটানোটা তো ইলিগাল হলো।
আজকেও তিনি
যতক্ষণ ও ছিল ততক্ষণ এটা বিগ শো ছিল, তাহলে ওখানে কি করছে? ওই যে কালকে কোথায় একটা সন্দেশখালির কোথায় একটা ছোট্ট একটা এর মধ্যে সভা করতে যাবে, তাহলে ওখানে কি? ওখানে এটা যদি ফ্যাশন শো, ওটা কি কি শো? Half pant show. সুতরাং এইগুলো সব বেকারের। আমাদের মানুষের মাঝখানে নেতা নেত্রীকে, কারণ ভিড় হবে, একটু এগিয়ে গেলে আমাদের নেত্রীকে দেখতে পাবে, নেতাদের দেখতে পাবে, সেই জন্য এটা করেছে। ফ্যাশন শো করা এগুলো আসলে খুব চিপ, চিপ রাজনীতিতে খুব চিপ। এ আমরা ব্যক্তি আক্রমণ এটা রাজনীতির স্তরটাকে অনেক নামিয়ে দেয়।
চলছে। মূল অভিযুক্ত মানে চাপিয়ে দেওয়া অভিযুক্ত না, যে পাবলিসিটি করে আন্দোলন করে আমি একজনকে করলাম সেটা না। যদি সত্যি কেউ অন্যায় করে তার তার পুলিশ সেটা দেখবে।
দাদা একটাই কোশ্চেন, আপনারা বারবার বলছেন স্বতঃস্ফূর্তভাবে সমস্ত কর্মীরা এতে আসবে, ব্রিগেডে আসবে, ভিড়ও হবে, কিন্তু আজকে দলেরই এক মন্ত্রী মানস ভূঁইয়া সে বলেছে তৃণমূল কর্মীরা যদি না হয় তাহলে তাদের ভবিষ্যতে পরিণতি খারাপ হবে। এইটা কেন?
মানস ভূঁইয়া কি বলেছে জানি না। তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা কর্মী, আমরা কর্মচারী নয়। তাই কর্মীরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রী, আমাদের একটা আবেগ আছে, তাকে শোনার জন্য আমরা সবাই ব্যস্ত থাকি। সে একটা সাধারণ গ্রামের কর্মীর থেকে নিয়ে আমাদের আমাদের মতন সবাই আমরা কর্মী। আমরা নিজেরাই যাব মাঠে শুনতে মমতা ব্যানার্জির ডাক, অভিষেক ব্যানার্জির ব্যবস্থাপনায় আমরা সবাই উৎসাহিত যাব। কাউকে বলতে হবে না যে কি হবে, সাধারণ কর্মীদের কি হবে। সাধারণ কর্মীদের তার আবেগ, মমতা ব্যানার্জির ভালোবাসা তাকে টেনে নিয়ে আসে। আমি তাকে কী শাস্তি দেবো, সে কী পেয়েছে যে তাকে আমি শাস্তি দেবো। জুমার, কালকে তো ছিল জুমা, জুমার নামাজে ভর্তি হয়ে গেল রাস্তায়, বেচারি নামাজ পড়ছে, সিজদা দিচ্ছে, সেই অবস্থায় লাথি মারছে। এটা ভারতবর্ষে রয়েছি আমরা। অমিত শাহ পুলিশ লাথি মারবে একটা যে কোনো ধর্ম ধর্মে তার নিজের আচরণ করে তার মধ্যে লাথি মারবে। সেই হিংসার নাতে যে কোভিড থেকে সেই ওই জামাতের ওই এতে ওইখান থেকে শুরু হয়েছে, এইগুলো সব তার ফল হচ্ছে। সেখানে নির্বাচন কমিশন উদ্বেগ প্রকাশ করছে না, যেখানে দাঙ্গা লাগানোর ধান্দা করছে পুলিশ, আর সন্দেশখালি নিয়ে উদ্বেগ হচ্ছে, কোর্ট কোর্ট চুপ করে রয়েছে, মানুষের অধিকার চলে যাচ্ছে। প্যালেস্টাইন আর দিল্লির মধ্যে কি তফাৎ রইল তাহলে? নামাজ পড়া অবস্থা লাথি মেরে দেবে, যে কোনো ধর্ম আচরণ করবে তাকে লাথি মারবে। ঠিক আছে, রাস্তায় পড়েছে, অন্যায় করেছে, ঠিক আছে, তারপরে তাকে অ্যারেস্ট করুক শেষ হয়ে যাওয়ার পরে। ভারতবর্ষে আছি আমরা, একটা নির্লজ্জ অপদার্থ সরকার, তাকে যারা সমর্থন করে তারাও নির্লজ্জ। শুধু ধর্মীয় বিভাজন, ভারতবর্ষকে এ করো সেই নিয়ে করছে এরা। সেটা নির্বাচন কমিশন তার সেই ব্যাপারে উদ্বেগ নেই, উদ্বেগিত নয়। যত উদ্বেগ এসে এখানে মণিপুরের ল্যাংটো মেয়ে দুজন মহিলাকে ধর্ষণ করে হাঁটাচ্ছে, সেটাতে উদ্বেগ হচ্ছে না। সন্দেশখালিতে দুজন নিশ্চিতভাবে অন্যায় হয়েছে, অ্যারেস্ট হয়েছে, সেই কি নাম ওই ছেলে দুটো, শিবু হাজরা আর উদ্যম সর্দার অ্যারেস্ট হয়েছে, কোর্ট তার সাজা দেবে।
তো সেটাই উদ্বেগ প্রকাশ কেন হচ্ছে না? অদ্ভুত একটা চলছে, জোর যার জুলুম তার।
করে দিল, বসিরহাট থানায় পাঠিয়ে দেওয়া হলো। মানে গুরুত্বপূর্ণ কথা, মানে তিন মাস আগে জব দিয়েছিলেন এবং তাকেই আজকে বদলি করে দেওয়া হলো। এটা কি প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, নাকি জাস্ট এত বড় কাণ্ডের জন্য তাকে বদলি? কি বলবেন আপনি?
এটা আমার কোনো আইডিয়া নেই, আমি জানি না, মানে যে বদলি করা হচ্ছে সেটাও জানি না।
তা নির্বাচন নির্বাচন কমিশন স্পেসিফিক ভাবে উদ্বেগ প্রকাশ করেছে সন্দেশখালী এবং তার প্রার্থী।
টিভি দেখে তো নির্বাচন কমিশন, হাইকোর্টের জজেরা সব টিভি দেখে। টিভি দেখে দেখে তাদের নিজেদের ওপিনিয়ন তৈরি হয়। বাংলায় ল অ্যান্ড অর্ডার যথেষ্ট ভালো আছে। নির্বাচন করার উদ্বেগ প্রকাশ করলো না। কানপুরে একটা মেয়েকে ধর্ষণ করা হলো, তারপর তাকে ধর্ষণের রিপোর্ট তুলে দেওয়ার জন্য চাপ দেওয়া হলো, তার বাবা আত্মহত্যা করলো। নির্বাচন কমিশন উদ্বেগ প্রকাশ করলো না যে দুজন ক্রিমিনালকে ধরে নিয়ে পুলিশ কাস্টডিতে লকআপে রয়েছে, তারপরে চারটে ক্রিমিনাল বাইরে দিয়ে এসে দামাদাম দামাদাম গুলি চালালো ইউপিতে, তা তাতে উদ্বেগ প্রকাশ হলো না। এতগুলো মানুষ মারা গেল, তাতে উদ্বেগ প্রকাশ হলো না। সন্দেশখালিতে যেটা হয়েছে কেউ সমর্থন করে না, কিন্তু তাতে কেউ মারা যায়নি, এত উদ্বেগ উদ্বেগী হওয়ার কিছু নেই। ল অ্যান্ড অর্ডার ঠিক আছে, দু চারটে লোক অত্যাচার করেছে, তারা অ্যারেস্ট হয়েছে, লয়ের আন্ডারে রয়েছে, তাদের কোর্ট সাজা দেবে, তাতে উদ্বেগ প্রকাশের কি আছে? আর যেখানে সত্যি সত্যি গুলি করে মেরে দিচ্ছে, যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, সেটা নিয়ে উদ্বেগ হচ্ছে না। উদ্বেগ সব বাংলায়। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবগুলো, শিডিউল ট্রাইবকে মেরে দেওয়া হচ্ছে, উদ্বেগ প্রকাশ হয় না। এই তো আপনাদেরই টিভিতে আমি দেখেছি।